তো বাংলাদেশে আপনি ধর্মনিরপেক্ষতা নিয়ে আলোচনা করার জন্য আমাকে যদি ফাঁসাতে চান, আমি আপনার ফাঁদে পা দেব না।
না স্যার, বরং যারা ফাঁদে পা দিচ্ছে বা ফাঁদে পা দিচ্ছে না ওভাবে দেখা তো একরকম। জনাব মোহাম্মদ তরিকুল ইসলাম আমাদেরকে অনেকগুলি মেসেজ পাঠিয়েছেন, যিনি বলতে চেয়েছেন যে খালেদ মহিউদ্দিন ভাই আজকে জায়গা মতো ধরা খাইছে। যাই হোক, আমি মানে এটা দর্শক অনেকবার এই কথা বলছেন যে এটি জায়গা মতো ধরা খাওয়া হয়েছে, হয়তো ধর্মনিরপেক্ষতা বা সংবিধানের প্রশ্ন নিয়ে বলছেন। আমরা দর্শকদের কাছে জানতে চাইছিলাম আপনার একটা উদ্ধৃতি নিয়ে স্যার, সেটা এরকম যে আওয়ামী লীগের শোষণের সঙ্গে জড়িত বুদ্ধিজীবী, শিক্ষক, সাংবাদিক সহ সবার বিচার চাওয়া উচিত বলে মনে করেন ডক্টর সলিমুল্লাহ খান, এই বক্তব্য সমর্থন করেন কিনা? শতকরা 84% দর্শক মনে করেন স্যার আপনার কথা ঠিক, শতকরা 16% দর্শক মনে করেন আপনার কথা ঠিক না। আমরা ঠিকানায় খালেদ মহিউদ্দিন অনুষ্ঠান শুরু করার পর আজ আমরা সর্বোচ্চ সংখ্যক ভোটার ভোট দিয়েছেন, 1,10,000 দর্শক এই ভোটে অংশগ্রহণ করেছেন। এই 1,10,000 একটা বিরাট নাম্বার। এই জরিপের জন্য আমরা 1-2 দিনের মতো, মানে 36 ঘন্টার মতো এই জরিপ ওপেন ছিল, এইটার জন্য 1,10,000 জন এর মধ্যে ভোট দিয়েছে। স্যার, আমাদের প্রশ্ন এই জায়গাটা থেকে, আপনি একজন জুরিস্টও বটে, আপনি যদিও মানে আইন পেশায় নাই, আপনি শিক্ষকতা পেশায় আছেন, সেজন্য আপনি যে এই কথাটা বলেছেন, কিন্তু কেউ কেউ এটা নিয়ে প্রশ্ন করেছেন যে দেওয়ানি বা ফৌজদারি অপরাধ যদি না করেন, অর্থাৎ বুদ্ধিজীবী, শিক্ষক, সাংবাদিকরা, তাদের বিচার কিভাবে হতে পারে? মানে টক শোতে কেউ যদি শেখ হাসিনার পক্ষে কথা বলে থাকেন সেটা অপরাধমূলক কর্মকাণ্ডের মধ্যে পড়বে কিনা, বা আপনি এটা মিনও করছেন কিনা?
আচ্ছা, ধন্যবাদ।
এটার সাথে স্যার একটু যদি এটার সাথে জড়ো করে প্রথম আলো ডেলি স্টারের বিরুদ্ধে নানা ধরনের কথা, পক্ষে কথা, তারা আসলে ভারতের মুখাপেক্ষী কিনা, সেই জন্য তাদের বিরুদ্ধে আন্দোলন চলতে পারে কিনা, তাদেরকে ঠেকানো দরকার কিনা, সেটি নিয়েও একটু কথা হচ্ছে।
আমাকে
এই দুটো যদি একসাথে বলেন স্যার।
আজ আপনার প্রশ্ন শুনে রাখলাম, একসাথে তো এত কথা বলা যায় না, আমি একটা একটা বলি।
জি জি স্যার।
আওয়ামী লীগ সমর্থক বুদ্ধিজীবীদের বিচার করার কথাটা আমি ওভাবে বলি নাই। আমি বলেছি যে এই যে 16 জুলাইয়ের পর থেকে, আবু সাইদকে হত্যা করার পর থেকে ছাত্রদের আন্দোলন দানা বেঁধে উঠছিল।
হুম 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 হুম
আপনি জানেন কয়েকদিনের মধ্যেই আন্দোলনকারী ছাত্রদেরকে বিশ্ববিদ্যালয়ের প্রাঙ্গণ থেকে বের করে দিয়েছিল সরকারি দলের ছাত্র গুন্ডা বাহিনী, এটা তো আপনি জানেন।
হুম হুম
আন্দোলন একদম স্থিমিত হয়ে গেছিল। তখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক সমিতি, আমি নাম করে বলছি, কি ভূমিকা পালন করেছিলেন?
হুম
তারা এদেরকে দুষ্কৃতকারী আর সন্ত্রাসবাদীর চেয়ে কোনো কম কিছু বলেননি।
হুম
তো শেখ হাসিনা যখন বললেন রাজাকারের ছেলে পেলে, তখন ছেলেমেয়েরা যখন স্লোগান দিল যে আমরা রাজাকার, আমি রাজাকার, তুমি রাজাকার, তখন এইটাকে বুদ্ধিজীবীদের যে বুদ্ধির কতটা বাহুল্য সেটার উল্লেখ করছি, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক উনি নন, ডক্টর মোহাম্মদ জাফর ইকবাল, যিনি বিজ্ঞান লেখক এবং একটা সম্মানিত বৈজ্ঞানিক এবং একজন মুক্তিযুদ্ধের শহীদ পরিবারের সন্তান।
হুম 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 হুম
তিনি কি বললেন? আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে যাব না। কেন যাবেন না? কারণ ওখানে ছেলেরা রাজাকার। অর্থাৎ উনি ব্যঙ্গটাও বুঝতে পারছেন না।
হুম
কোনো একটা রেজিম যে ফ্যাসিস্টকে ফ্যাসিস্ট নয়, তার একটা মাপকাঠি হচ্ছে সে ক্যারিকেচার বা ব্যঙ্গকে কিভাবে নেয়, স্যাটায়ারকে কিভাবে নেয়।
হুম
জাফর ইকবাল সাহেব স্যাটায়ার বুঝতে পারেন নাই। যারা নিজেদেরকে রাজাকার বলছে তারা তো স্যাটায়ার করছে শেখ হাসিনাকে। শেখ হাসিনাই আসলে রাজাকার বলতে চেয়েছে ওরা।
হুম হুম
তুমি কে আমি কে, রাজাকার রাজাকার।
হুম
একজন বলতো না আওয়ামী লীগের ন্যারেটিভটা কি ছিল আপনি জানেন? বললো কি একটা সরকারের ধারাবাহিকতা দরকার, সেই জন্য শেখ হাসিনার সরকারকে বারবার দরকার, উন্নয়নের জন্য একটা ধারাবাহিকতা দরকার।
হুম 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 হুম
এই যে আদর্শ, এটা তো ভুল আদর্শ।
রাইট।
এইটা উন্নয়নের নামে, ধারাবাহিকতার নামে তারা করলো কি, তারা 2040 সন 41 পর্যন্ত ক্ষমতা থাকার স্বপ্ন প্রচার করেছিলেন।
হুম
তখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক সমিতি বা অন্যান্য বিশ্ববিদ্যালয়ে তাদের অনুসারী শিক্ষক সমিতি কি ভূমিকা পালন করেছিলেন? এটার জন্য তাদের বিচার হওয়া দরকার। মানে কি, একটা বিচার হচ্ছে নৈতিক বিচার।
হুম
আমাদের দেশের লোক নৈতিকতার বোধ হারিয়ে ফেলেছে। আমি যে তাদেরকে জনগণের সামনে দাঁড়িয়ে ক্ষমা প্রার্থনা করতে হবে, এটা হচ্ছে বিচার।
হুম
অথবা জনগণ তাদের উপরে ঘৃণা বর্ষণ করবে। আচ্ছা ধরেন শয়তানের বিচার করার জন্য মক্কার হাজিরা কি করে?
পাথর ছুঁড়ে মারে প্রতীকে প্রতীকে, রাইট।
প্রতীকী কতগুলি ঢিল নিক্ষেপ করে না? আমরা বলছি এডওয়ার্ড সাইদ লেবানন সীমান্তে গিয়ে দখলকৃত গোলান হাইটসের দিকে কয়েকটা ঢিল ছুড়ে মেরেছিলেন।
হুম হুম
তখন কি হয়েছিল? আমেরিকান পত্রপত্রিকায় খবর বেরিয়েছিল কি, Edward Said professor of violence.
হুম হ্যাঁ,
অর্থাৎ এখন আমাকে যদি বলেন যে আমি আওয়ামী লীগের বিচারের জন্য ফৌজদারি দেওয়ানি অপরাধ দিয়েছি, এটা তো দেওয়ানি অপরাধ না, এটা তো জনগণের বিরুদ্ধে রাজনৈতিক অপরাধ। তারা যেটা করেছেন, ছাত্রদেরকে সমর্থন তো করেন নাই, তাদেরকে তারা সন্ত্রাসবাদী বলেছেন এবং তারা নির্যাতিত ছাত্রদের উপর মানসিক নির্যাতন চাপিয়ে দিয়েছেন। তা আমাদের বিচার ব্যবস্থাতে মানসিক নির্যাতনের কোনো বিচার নাই?
রাইট স্যার। স্যার, এটা জুলাই আগস্টে শুধু না, গত 5 বছর, 10 বছর, 15 বছর যে সময়ে ছিল স্যার, আপনি বহুবার এটা বলেছেন, বক্তৃতায় বলেছেন, টকশোতে বলেছেন, আমরা নিজেরা এক্সপিরিয়েন্স করেছি, তারা যে এইভাবে সরকারের বিভিন্ন অপকর্মকে, আপনি যাদের কথা বলছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক সমিতি থেকে শুরু করে আমরা নিজেরা মানে সাংবাদিক থেকে শুরু করে অনেকেই এই কাজটাই করেছেন, বুদ্ধিজীবী বারবার করেছেন। কিন্তু স্যার, আমরা এই জুলাই আগস্টের খুনের ঢালাও মামলায় সাংবাদিক, সাহিত্যিক, ক্রিকেটার, শিক্ষক, সংস্কৃতি কর্মীদের নাম দেখতেছি, আওয়ামী লীগের সাথে জড়িত এমন কাউকে গ্রেপ্তারও করা হচ্ছে এই একই রকম মামলায়। এইটা কি স্যার ঠিকই আছে বিপ্লব পরবর্তী বা অভ্যুত্থান পরবর্তী?
নো, না, এটা ঠিক নাই। আমার কাছে বিপ্লবের পরে অনেক সময় মব জাস্টিস হয়। পৃথিবীর ইতিহাসে যেরকম বিপ্লবের পরে ভায়োলেন্স হয়, যে লোক মারা যায়। আচ্ছা 1971-এর পরে ধরেন আমরা সকলে জানি ঢাকার খোলা স্টেডিয়ামে আমাদের দেশের একজন বিখ্যাত মুক্তিযোদ্ধা কতগুলি লোককে বিহারি বলে ধরে ওপেন বেয়নেট দিয়ে মারে নাই?
হুম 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 হুম
তার কি বিচার হয়েছে?
হুম
এটা তো মার্ডার, মানে তার তো কোনো জুডিশিয়াল পাওয়ার ছিল না, তিনি তো কাউকে না।
হুম হুম না,
অর্থাৎ মার্ডার আর এক্সিকিউশনের মধ্যে পার্থক্য আছে, আপনি জানেন, আপনি ম্যাজিস্ট্রেট ছিলেন।
রাইট।
আমি জুরিস্ট দাবি করি না, আমি আইনের একজন সাধারণ ছাত্র মাত্র।
হুম হুম
তো আমার বক্তব্য হচ্ছে আইন ভঙ্গ হলেই একটা খারাপ উদাহরণ তৈরি হয়েছে, সেই খারাপ উদাহরণ অনুসরণ করা উচিত নয়।
হুম ওকে,
আমার বক্তব্য খুব পরিষ্কার। শুধু যদি ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক সমিতি এটা করতো তাতে হতো না, তারা দেশের সমস্ত বিশ্ববিদ্যালয়কে পর্যায়ক্রমে নষ্ট করেছে।
রাইট।
কিভাবে নষ্ট করেছে? তারা অযোগ্য লোকদের নিয়োগ দিয়েছে।
স্যার এইটাকে বলা হয়তো স্যার মাঝখানে একটু বলে, এটাকে বলা হয়তো উপাচার্য লীগ একটা প্রতিষ্ঠিত হয়েছিল স্যার, শিক্ষক লীগ।
আচ্ছা কি, এমনকি আমি পরে শুনছি টোকাই লীগও তারা তৈরি করেছে। না, আমার কথা এইটা হচ্ছে স্বৈরাচার অথবা ফ্যাসিবাদ যে প্রক্রিয়া অর্পণ করে, এটাকে বলে ইংরেজিতে বলে লেট ফ্যাসিজম, মানে অর্থাৎ অনুন্নত দেশের ফ্যাসিজম অনুন্নত প্রকৃতির হয়, তার এফিসিয়েন্সিও কম হয়।
হুম
বুঝতে পারছেন না? এটা বলার দরকার নেই। আমরা এটা তখন অনেক সময় বলতে ফ্যাসিজম শব্দটা বলতে আমরা ভয় পেয়েছি, আমরা কিন্তু ধোয়া তুলসী নই কেউ, বুঝতে পারছেন না?
হুম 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 হুম
আপনি যার অধীনে চাকরি করতেন নাইমুল ইসলাম খান সাহেব, তো কই তাকে তো গ্রেপ্তার করেনি, তিনি তো জমি বেচা বিক্রি করতেছেন এর মধ্যে, এটা কি করে সম্ভব?
হুম হুম বা হুম
আপনি বলছেন যে এই বর্তমান সরকার যে দুর্বল, সে তো আওয়ামী লীগের অপরাধীদের কাউকে গ্রেপ্তার করতে পারেনি। ওই জামাত নেতাদের সাথে বসে কিন্তু এই সাংবাদিক যে নেতাদের নামে অ্যাক্রেডিটেশন কার্ড বাতিল করছে, এগুলো তো মস্করা,
হুম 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 হুম
মানে যাদের জেলে যাওয়া উচিত। যেমন ধরেন সোহরাব হাসান প্রথম আলোতে কাজ করেন, তার সাথে মঞ্জুরুল হাসান বুলবুল ছিলেন, কথাবার্তা তো একদম অমৃত সেবী, মৃত সঞ্জীবনী খেয়ে আসছে এরকম মনে হয়, এত বিনয়ী।
হুম হুম হুম
তো সেই বিনয়ী তো জামাত নেতাদের সাথে বসে খাওয়া দাওয়া করছে, মানে এদের নাম নিতেও আমার খুব অপছন্দ হয়, তবু বলছি আবুল কালাম আজাদ, এই জাতীয় লোকগুলো বসে বসে খাচ্ছে।
হুম
অথবা প্রধানমন্ত্রীর তথ্য উপদেষ্টা ছিলেন বা ইকবাল সোবহান চৌধুরী, তো এদের কাউকে তো গ্রেপ্তার করে নাই। তো বর্তমান সরকার ঢালাও মামলা দিচ্ছে, এগুলো তো কোনো মামলা টিকবে না, আইনের দৃষ্টিতে টিকবে না।
হুম।
কোন ধর্মনিরপেক্ষতা বা বিভিন্ন রাজনৈতিক বিষয়গুলো আসলে বাংলাদেশের ভূমিকা, মানুষের ভূমিকা কী হওয়া উচিত, এই বিষয়গুলো বিভিন্ন ইস্যু নিয়ে উনি কথা বললেন এবং বাংলাদেশের মানুষ এর জায়গা থেকে তাদের চাওয়া এবং চাওয়ার জায়গা থেকে গভর্নমেন্টের আচরণ এবং আচরণের ফলশ্রুতিতে বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপট কীরকম হবে এই বিষয়গুলো নিয়েও কিন্তু উনি কথা বলছিলেন। আসলে এই বিষয়টি অবশ্যই বিষয়গুলো অনেক গুরুত্বপূর্ণ বিষয়।